ভিসা করার সময় আমাদের অনেক সময় ব্যাংক সলভেন্সির প্রয়োজন হয়। তো ব্যাংক সলভেন্সির ক্ষেত্রে কিন্তু আমরা হয়তো বা ভুল করি, অনেকে ভুল করি বা অনেকে এজেন্সি যেভাবে বলে ওইভাবে করার কারণে আর ভুলটা হয়ে হয় না। তা আমরা কোন ভুলটা করি ভিসা করার সময় যে ব্যাংক সলভেন্সির ক্ষেত্রে, ব্যাংক সলভেন্সির ক্ষেত্রে আমরা একটা ভুল করে থাকি, সেটা হচ্ছে আমরা যে ব্রাঞ্চ থেকে অ্যাকাউন্ট খুলেছি ওই ব্রাঞ্চ ছাড়া সকল ব্রাঞ্চে কিন্তু আমরা চাইলে ব্যাংক সলভেন্সি চাইলে ওনারা দেয়, বা চাইলে অন্য অন্য ব্রাঞ্চ থেকেও ব্যাংক সলভেন্সি অ্যারেঞ্জ করা যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার ওই ব্যাংক সলভেন্সিটা কিন্তু আপনার কোনো কারণে বা ওনারা কিন্তু এটা ডিসকোয়ালিফাই করে দিতে পারে ভিসা এম্বাসিরা। তো এখন আমরা যদি যে ব্যাংকে অ্যাকাউন্ট খুলেছি ওই ব্যাংক থেকে যদি আমরা ব্যাংক সলভেন্সিটা নেই, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ব্যাংক সলভেন্সিটা এটা একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট থাকবে। ওই ব্যাংক সলভেন্সিটা আমাদের কাজে লাগবে, এটা ডিসকোয়ালিফাই না হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো এখন ব্যাংক সলভেন্সির বিষয়টা আসলে কি? ব্যাংক সলভেন্সিটা হচ্ছে আপনার যখন অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্ট খোলার ডেট থেকে আজকের যে ডেট পর্যন্ত আপনার একটা ডেট থেকে থাকবে যে আপনার এই আপনার নাম এটা, এই অ্যাকাউন্টটা আপনার অমুক তারিখে খুলেছেন, বিগত এত তারিখে খুলেছেন, আজকে এত তারিখ, তা আপনার অ্যাকাউন্টে লাস্ট কত টাকা ব্যালেন্স আছে এই ব্যালেন্সটা উল্লেখ করে আপনাকে একটা সার্টিফিকেট প্রদান করা হবে যে এই লোকটা মানে বিগত এত এত তারিখে আমাদের অ্যাকাউন্ট অ্যাকাউন্ট এখানে অ্যাকাউন্ট খুলেছে, ওনার অ্যাকাউন্টে বর্তমানে এত টাকা আছে। আর বর্তমান ডেট দিয়ে যে ব্রাঞ্চ ম্যানেজার থাকবে, ব্রাঞ্চ ম্যানেজার কিন্তু একটা মানে স্বাক্ষর স্বাক্ষর আপনার ওই ব্যাংক সলভেন্সিতে থাকবে। আর অনেকে কিন্তু ব্যাংক সলভেন্সি নিয়ে আসেন, ব্রাঞ্চ ম্যানেজারের স্বাক্ষর নিয়ে আসেন না, এবং ওইখানকার যা যে অফিসাররা থাকে ওই অফিসারদের মাধ্যমে আপনারা ব্যাংক সলভেন্সিটা নিয়ে আসেন, সেক্ষেত্রে কিন্তু এই ব্যাংক সলভেন্সিটা কার্যকর হবে না। তো আপনাকে বলে দিতে হবে আমি ভিসার জন্য অ্যাপ্লাই করবো, তো আমাকে ব্রাঞ্চ ম্যানেজারের যে ম্যানেজারের স্বাক্ষরটা ওই স্বাক্ষর দিয়ে ব্যাংক সলভেন্সির জন্য আপনাকে তৈরি করে দেওয়া হয়। এবং এবং সর্বোচ্চ চেষ্টা করবেন যে ব্রাঞ্চে আপনি অ্যাকাউন্ট খুলেছেন ওই ব্রাঞ্চ থেকে ব্যাংক সলভেন্টটা ব্যাংক সলভেন্সিটা সংগ্রহ করার জন্য। সেক্ষেত্রে আপনার ভিসার যে ফাইলটা হবে সেই ফাইলের ক্ষেত্রে আপনার ভিসার ব্যাংক সলভেন্সিটা খুবই কার্যকর হবে এবং এটা আপনার ব্যাংক সলভেন্সিটা আপনার কাজে লাগবে। অন্য আমরা আপনি যদি আদার্স কোনো ব্রাঞ্চ থেকে তুলে ব্যাংক সলভেন্সিটা ভিসা ফাইলে আপনি এটা অ্যাটাচ করেন, সেক্ষেত্রে কিন্তু আমি মনে করি বা আমি পূর্বের অভিজ্ঞতা থেকে বলেছি, সেক্ষেত্রে কিন্তু এটা মানে নন কোয়ালিফাইড ডিসকোয়ালিফাইড হতে পারে। তো সেক্ষেত্রে আমি একটা বলবো, যারা ভিসার জন্য অ্যাপ্লাই করবেন তারা ব্যাংক সলভেন্সিটা এইভাবে সংগ্রহ করবেন। আর যতটুকু সম্ভব, যতটুকু আপনার এজেন্সিরা বলবে যে ভাই তিন লাখ টাকা দুই লাখ টাকা ভাই অ্যাকাউন্টে থাকলে হবে, আপনার সর্বোচ্চটা যতটুকু আপনি পারেন সর্বোচ্চ সর্বোচ্চটা আপনি অ্যাকাউন্টে দিয়ে তারপর তারপর আপনি ব্যাংক সলভেন্সি ব্যাংক সলভেন্সিটা আপনি সংগ্রহ করবেন, সেক্ষেত্রে আপনার জন্য অনেক ভালো হবে। তো এই ছিল ব্যাংক সলভেন্সি নিয়ে ভিসার ক্ষেত্রে আপনার যে এটা কিভাবে কাজ করে এই সংক্ষিপ্ত আলোচনা। আসলে ভিডিওতে লং মানে লং টাইম নিয়ে আলোচনা করা যায় না, অনেকে লং টাইম ভিডিও পছন্দ করে না। তো সেই ক্ষেত্রে আপনারা যদি বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন, ইনবক্সে মেসেজ দিতে পারেন। তো আপনাদের ইনশাল্লাহ সর্ব স- সবটুকু দিয়ে সহযোগিতা করবো যেন আপনাদের উপকার হয়। তা ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, এবং চাইলে আপনারা ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।